Good morning friends. তো দেখতে পাচ্ছেন আমি নতুন বাড়িতে এসেছি। তো নতুন বাড়িতে আজকে ঘর ভাঙাভাঙি শুরু হয়ে গেছে, আমাদের কাজ শুরু হবে এখানে। তো কিছুদিন আগে ভিত পুজো হয়েছিল, এই ভিত পুজো হয়েছিল, তো এখানেই আমার কাজ শুরু হচ্ছে। তো আজকে মিস্ত্রিরা এসছে, এই ঘরটাকে রেখে এখানেই রড সিমেন্ট বালি রাখবো, তো পিছনে ঘরটা তুলবো, তার জন্য ঘরটাকে টানার জন্য এই মিস্ত্রিরা সব রশি দিয়ে বাঁধছে। তারপরে কালকে মাপঝোক করে খোঁড়াখুড়ি শুরু হবে। এই দেখুন ঘর ভাঙাভাঙি শুরু হয়েছে। ঘর পিছন দিকে সরা দিচ্ছে, এখন রড কাটাকাটি চলছে আমাদের। নিচে ভিত করার জন্য, জালি করার জন্য রড কাটাকাটি চলছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের নতুন বাড়ির আজকে সুতো টাঙ্গাটাঙ্গি মাপঝোক হলো। দেখুন আবির দিয়ে দাগ টানছে পিলারের। এই তো কিছু ধস বালু ফেলা হয়েছিল, এই যে মার্শাল হয়ে গেছে। মিস্ত্রিরা মেজারমেন্ট করছে, দাগ টানছে। যত গাছ ছিল গাছগুলো কেটে দিয়েছি। রড বাইন্ডিং, আর এখানে আমাদের গর্ত খুঁড়ছে পিলারের জন্য। তার পাশে বিয়ে বাড়ির জন্য প্যান্ডেল করেছে, তাই আমার জায়গা। আজকে মাটি কাটাকাটি খোঁড়াখুড়ি চলছে, খোঁড়াখুড়ি চলছে।
এখানে ট্যাঙ্কি হবে, ট্যাঙ্কির জন্য এখানে বড় করে খুঁড়েছে, তার জন্য পিলারের গর্ত এটা চার ফিটের মতো গর্ত হয়েছে। এই যে এদিকে চার ফিট গর্ত হয়েছে, কোনো বালুও দিয়ে দিয়েছে এই পাশে। ওই পাশে আর একটা হয়েছে। চোদ্দোটা পিলার হবে, চোদ্দোটা পিলারের গর্ত খুঁড়বে। সবে এক দুই তিন চারটা হয়েছে। মুক্তা ইট ভাটা, মুক্তা ইট ভাটা এসছে ইট নিতে, তো লোড করছে ইট।
লোক আসবে একটা, আসলে দুটো লোড হবে। এখন খাওয়া কর, খাওয়া করছিস, খাওয়া কর, ততক্ষণ যদি আসে তাহলে হয়ে যাবে, দুটো লোড হবে। বল তো লোক আসলে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নতুন বাড়িতে এসছে। তো ওয়েদার খুব খারাপ, বৃষ্টি পড়ছে আজকে, সারাদিনই বৃষ্টি পড়ছে, কয়েকদিন ধরেই টানা লাগাতার বৃষ্টি চলছে, নিম্নচাপ হয়েছে, ওই কারণেই আজকে কাজ বন্ধ। দেখতে পাচ্ছেন কোনো লেবার টেবার নেই, বৃষ্টিতে রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, ধূস বালু ফেলছে। এখানে ইট কিছুটা বিছিয়েছে নিচে গাড্ডাতে, কিছুটা হয়েছে।
ঘরটাতে জল দাঁড়িয়ে গেছে কি না? জল দাঁড়ায়নি। আচ্ছা, পাথর, এদিকে লাল বালু, এদিকে পাশে বিয়ের প্যান্ডেল হবে, প্যান্ডেল হয়েছে, বারো তারিখে বিয়ে আছে। চলুন দেখি ঘরের দিকে যাই। আমাদের আগে পিসিসি ঢালাই হচ্ছে, দেখুন লেবাররা সব মশলা মাখাচ্ছে। পিসিসি ঢালাই হলো, সব গাড্ডাতে পিসিসি ঢালাই হচ্ছে। আমাদের বাড়ি কলাম উঠছে আজকে, ঢালাই হবে কলামের, তারই প্রস্তুতি চলছে। কি কি দেখছো তুমি? জালি বসেছে, জালি বসে কলাম দিবে, কলাম দেওয়ার পর তো ঢালাই করবে। আজকে ঢালাই হবে। আমাদের পিলারের ঢালাই কাজ চলছে, দেখুন লেবার আছে, কিট্টি দিচ্ছে, পিলার দাঁড়া করে দিয়েছে, ঢালাই ঢালাই হবে। আমাদের কলামের ঢালাই হবে আজকে। দেখুন কলামের সাইডটা লাগাচ্ছে, গতকালকে কলামের নিচে ঢালাই হয়েছে, সেগুলো সেটিং হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে টাই বিমের কাজ চলছে এবং রড বাঁধছে, ইটের লাইন করে দিয়ে এই যে রডগুলো সব রেডি করছে টাই বিমের জন্য, সবাই কাজ করছে। দেখুন কিছু পাথর সিমেন্ট রাখা আছে, ওগুলোতে ঢালাই হবে। আর পাশেই বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে, পাশে এখানে মাঠের মতো আছে, ওখানে বিয়ে বাড়ির প্যান্ডেল হচ্ছে। চলুন দেখা আমাদের বাথরুমের ট্যাঙ্কিটা কতদূর কি হয়েছে। এই তো বাথরুমের ট্যাঙ্কি, এদিকে কিছুটা বাকি আছে, পরে করবে। এখন টাইবিমের কাজ করবে। রডগুলো বাজছে, রডগুলো রডগুলো বাজছে। এদিকে আরেকজন বাজছে। কলামগুলো ভিজানো হয়েছে মাটি আর বালু দিয়ে, জল দেওয়া হয়েছে।
করলে করলে এইভাবে আমি লাফিয়ে দাদু আমার কাছে।
হচ্ছে।